করা লাগবে বা সুট করা লাগবে, পেটটা অনেক মোটা হওয়া লাগবে, আমার কিচ্ছুই নাই। আমার এরকম, আমি বিশ্বাস করি যে কামলা, আমি বিশ্বাস করি এমপি মানে সে আইন প্রণয়ন করবে সংসদে, আর এলাকায় আসলে রাস্তা বানাবে, এলাকায় আসলে যে জায়গায় ময়লা ময়লা পরিষ্কার করবে, যে জায়গায় মাইনরিটি মানুষ আছে তাদেরকে মেজরিটির মতো ক্ষমতা প্রদান করবে, এইটাই এমপির কাজ। এখন আমি যদি এমপি হওয়ার পর সেন্ট দিয়ে যদি ভালো কোট মোট লাগাইয়া চশমা লাগাই ফেলি, তাইলে তো আমি সেবা করবো কখন? আগে আমাদের এলাকার মানুষের ধারণা পাল্টাইতে হবে। এমপি মানে হলো আমি বিশ্বাস করি যে বাচ্চার বাবা নাই এই এলাকার এমপি হচ্ছে গিয়ে তার বাবা, যে বাচ্চার বাবা মা কেউ নাই এই বাচ্চার বাড়ি হবে এমপি বাড়ি। আমি আমার বাচ্চারা এখানে কল্যাণীতে আছে, এরা মনে করে যে বাবা না থাকলেও অসুবিধা নাই, জো বাইডেন আছে, মানে এদের প্রেসিডেন্ট আছে, এই যে একটা চিন্তা। আর আমাদের এলাকায় আমরা মনে করি যদি আমার বাপ মারা যায় তাহলে মনে হয় আর এই সমাজ আমাদেরকে রক্ষা নাই। আমি চুনারুঘাট মাধবপুরে একটা টেন্ডেন্সি তৈরি করতে চাই যে এমপি একটা পদ আছে, যে তোমার বাবার জায়গায় যে কোন সময় পজিশন নিয়ে নিবে, বাবার মতো করে তোমাকে রক্ষা করবে, এটাই হচ্ছে আমি বিশ্বাস করি। আমি ইশতেহারে, আমার ইশতেহারে ছিল পুরাতন খোয়াই নদীটা পরিষ্কার করা আমাদের বাগানে বাজারের পাশে, এটা অলরেডি পরিষ্কার শুরু করে দিছি আমি। এখনো আমি এক টাকা বরাদ্দ পাই নাই। আমি আমার বোনদের কাছ থেকে টাকা নিয়ে, ওই কল্যাণীদির বন্ধু আমার বোন, বড় বোন, তার কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়ে আমি বলছি যে আমি কতদিন এমপি থাকবো জানি না, আমি যতটুকু পারি আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য না যতটুকু, আমার যারা ভোট দিচ্ছেন তাদের জন্য না যতটুকু, যারা আমার ভোট দেয় নাই, বাচ্চা এখনো ভোটার হয় নাই, তাদেরকে একটা ভবিষ্যৎ সুন্দর চুনারুঘাট আমি উপহার দিয়ে তারপর বিদায় নিতে চাই। এটাই আমার মূল উদ্দেশ্যের মধ্যে একটা। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি কিন্তু আপনারা জানেন কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বকনিষ্ঠ প্রসিকিউটর ছিলাম। ৭১ সালে যারা আমাদের এলাকায় বিভিন্ন ধর্মের, বিশেষ করে হিন্দু ধর্মের মানুষদেরকে যারা নির্যাতন করেছিলেন, হত্যা করেছিলেন, তাদের বিচারের জন্য যে গঠিত ট্রাইব্যুনাল, এইটার একজন মেম্বার ছিলাম আমি। আমি অনেকের বিচারের সাথে সম্পৃক্ত ছিলাম। এই জন্য সারা বাংলাদেশ তাকাই থাকবে আমার চুনারুঘাট মাধবপুরে যদি একটা হিন্দু মানুষের উপর হিন্দু ধর্ম হওয়ার কারণে কেউ যদি অন্যায় করে, এইটা সরাসরি আপনারা যেভাবে আমার কলিজার মধ্যে ভোট দিচ্ছেন, একটা মাইনরিটি মানুষের উপর যদি নির্যাতন হয়, আমার কলিজার মধ্যে এটা কষ্ট হবে, এটা আমি আপনাদেরকে বলে যাচ্ছি। এবং আপনাদেরকে আমার মূল কাজ হবে, হিন্দু কমিউনিটির মানুষকে আমি আরো বেশি যত্ন করে আপনাদের ছেলে মেয়েদেরকে এমন জায়গায় পড়াশোনা করে আমি নিতে চাই, যাতে আমি তাদের মাধ্যমে এম্পাওয়ার করতে পারি হিন্দু কমিউনিটির মানুষকে। আপনার ছেলে যখন শিক্ষিত হয়ে, ব্যারিস্টার হয়ে, জজ হয়ে এলাকায় ফিরে আসবে, তখন কিন্তু আসল প্রকৃত নিরাপত্তা। আমার এমপি না, আমার যদি মন্ত্রী বানান, আমার যদি প্রেসিডেন্ট বানান, তাও লাভ হবে না যদি আপনার ছেলে মেয়েটারে যদি কোনোভাবে শিক্ষিত করতে না পারেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনাদের কমিউনিটি শিক্ষিত হওয়ার জন্য যা যা লাগে আমি ব্যারিস্টার সুমন আপনাদের সব জায়গায় থাকবো। আমি তো বলছি, যার বাবা নাই সে যেন আমার বাবা মনে করে, এই বাবা হিসাবে যতটুকু দায়িত্ব আমার পালন করার আমি এই পালন করবো আপনাদেরকে। আমি বক্তব্যে যখন নির্বাচন করি তখন বক্তব্য দিতাম, আমি একটা কথা বলতাম যে যিনি নৌকা নিয়ে দাঁড়াইছেন উনি হচ্ছেন গিয়ে গণেশ, আর আমি ইগল নিয়ে দাঁড়াইছি, আমি কার্তিক। আমি আবার পরে শুনলাম কার্তিক নাকি গণেশের চেয়ে একটু সুন্দর ছিল বেশি, তা আমি পরে কেমনে কেমনে বলে ফেলছি আমি কার্তিক। এই জন্য আপনারা মনে হয় কার্তিক মনে করে আমার এত ভোট দিচ্ছেন যে আমার কলিজা পুরা জ্বালাই করছেন, এত এত ভোট আপনারা দিচ্ছেন। আমি আপনাদের প্রতি আবারও আশীর্বাদ চাই, সারা বাংলাদেশ তাকাই থাকে যে আমি কি বলি, আমি কি করি। আমি আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমি একটা সুন্দর চুনারুঘাট মাধবপুর বানাইতে চাই। আমি তো বলে রাখছি, আমি 5 বছরের ভিতর চুনারুঘাটটা এমন জায়গায় নিয়ে যেতে চাই, চুনারুঘাটের মানুষ যেন, বাইরের মানুষ যেন আফসোস করে, আরে চুনারুঘাট থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম, এই আফসোসটা যেন করে, এই জায়গায় আমি চুনারুঘাটকে নিয়ে যেতে চাই। আমি।